প্রশ্ন, কি খেলে শরীরে শক্তি বাড়ে? উত্তর, মধুতে আছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, আর এই প্রাকৃতিক চিনি আমাদের শরীরের শক্তি যোগায়। প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা অগোছালো হয় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, তার জন্য তারা একটু অগোছালো হয়। প্রশ্ন, নিয়মিত চুইংগাম চিবিয়ে খেলে কোন রোগ কমে? উত্তর, নিয়মিত চুইংগাম চিবাতে পারলে হৃদস্পন্দন ও রক্ত প্রবাহের মাত্রা বেড়ে যায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, বসন্তকালে সজনে ডাঁটা না খেলে কি হয়? উত্তর, বসন্তকালে ঠান্ডা গরমের জন্য জ্বর ও কাশি হয় এবং বসন্ত হয়। সজনে ডাঁটা খেলে এগুলোর হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ছোট বাচ্চাদের চিনির বদলে মিছরি খাওয়ানো হয় কেন? উত্তর, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মিছরি বেশি খেলে শরীরের কোনো ক্ষতি হয় না, তাই ছোট বাচ্চাদের চিনির বদলে মিছরি খাওয়ানো হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, হাসি ও কান্নার চোখের জলের মধ্যে পার্থক্য কী? উত্তর, হাসি ও কান্নার চোখের জলের সাথে সাথে আলাদা আলাদা হরমোন নিঃসৃত হয়। প্রশ্ন, অত্যাধিক পরিমাণে ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কোন রোগ হয়? উত্তর, ফর্সা হওয়ার ক্রিমে স্টেরয়েড থাকার জন্য অত্যাধিক ব্যবহার করলে স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, দোলে রং না মাখলে কি হয়? উত্তর, প্রকৃত অর্থে কিছুই হয় না। বাঙালির এটা একটা উৎসব। এই উৎসবে একে অপরকে রং মাখিয়ে সম্প্রীতি ও ভালোবাসা বিনিময় করা হয়, তাই না? প্রশ্ন, ঠিক রাত 12টার সময় কে কার ওপরে থাকে? উত্তর, ঠিক রাত 12টার সময় ঘড়ির ঘন্টার কাঁটার ওপর মিনিটের কাঁটা ও মিনিটের কাঁটার ওপর সেকেন্ডের কাঁটা থাকে। প্রশ্ন, খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন কিছুটা সময় খালি পায়ে মাটিতে হাঁটলে নার্ভ, চোখ ও ত্বকের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন পাখির ডিম মানুষের মাথার আকার এর থেকেও বড় হয়? উত্তর, উট পাখির ডিম মানুষের মাথার আকার এর থেকেও বড় হয়। প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, আসলে প্রতিদিন ভাত খাওয়ার প্রভাব মানুষের বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং অন্যান্য খাদ্যাভ্যাসের ওপর নির্ভর করে। তাই বিশেষজ্ঞরা বলছেন ভাত একটি ভালো কার্বোহাইড্রেটের এর উৎস। তাই নিয়মিত ভাত খেলে শরীরের শক্তির জন্য প্রয়োজনীয় যোগান পাওয়া যায়। তাছাড়া ভাতে কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে খেয়াল রাখতে হবে যাতে বেশি পরিমাণে ভাত প্রতিদিন খাওয়া না হয়। পরিমিত পরিমাণে ভাত খাওয়া সবথেকে ভালো।
প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা কমে? উত্তর, পায়ের তলায় খাঁটি সর্ষের তেল নিয়মিত মালিশ করলে নার্ভের সমস্যা কমে। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হয়? উত্তর, থানকুনি পাতা চিবিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হয়, কারণ এই পাতায় পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে দুধ চা সরাসরি পাকস্থলীতে প্রভাব ফেলে। এর ফলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দার মতো বিভিন্ন সমস্যা দেখা দেয়। এছাড়া খালি পেটের চা আমাদের দেহে পটাশিয়ামের মাত্রা বাড়ায়, ফলে কিডনি রোগীদের জন্য এটা খুব ক্ষতিকর। প্রশ্ন, প্রতি সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে কতজন মানুষের মৃত্যু হচ্ছে? উত্তর, প্রতি 60 সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে একজন করে মানুষের মৃত্যু হচ্ছে। প্রশ্ন, চায়ের সাথে বিস্কুট খেলে কি হয়? উত্তর, বেশিরভাগ বিস্কুট তৈরিতে ব্যবহার করা হয় পাম তেল, যা আমাদের শরীরে প্রবেশ করার পর হার্টের ক্ষতি করতে পারে। তাছাড়া বেশিরভাগ বিস্কুটেই থাকে অতিরিক্ত প্রিজারভেটিভ ও সোডিয়াম। আর সোডিয়াম আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় হলেও এটি অতিরিক্ত মাত্রায় প্রবেশ করলে তা আমাদের শরীরের পক্ষে ক্ষতির কারণ হতে পারে। প্রশ্ন, দইয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, দইয়ের সাথে মাছ খেলে বা দইয়ের সাথে আনারস খেলে শরীরে বিষক্রিয়া হয়, এর ফলে মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, রোদ্দুর থেকে ঘরে আসার কতক্ষণ পরে জল পান করা উচিত? উত্তর, বিশেষজ্ঞদের মতে রোদ্দুর থেকে ঘরে আসার কমপক্ষে 10 মিনিট পরে জল পান করা উচিত। প্রশ্ন, কোন সবজি খেলে প্রায় 300টি রোগ ভালো হয়ে যায়? উত্তর, সজনে গাছের পাতা ও সজনে ডাঁটা 300 ধরনের রোগের সমাধানে একাই 100। অসম্ভব ঔষধি গুণে ভরপুর থাকার কারণে সজনে পাতা ও সজনে ডাঁটাকে মিরাকেল ট্রি ও বলা হয়ে থাকে। পুষ্টিবিজ্ঞানীরা এই গাছের পাতা ও ডাঁটাকে সুপার ফুড অব নিউট্রিশন ও বলে থাকে। প্রশ্ন, নারকেলের যে অংশটি আমরা খাই তাকে কি বলে? উত্তর, আমরা নারিকেলের যে সাদা অংশটি খাই তাকে শস্য বলে। প্রশ্ন, খালি পেটে কলা খেলে কি হয়? উত্তর, আসলে কলায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে, তাই সকালে খালি পেটে কলা খেলে রক্তে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম এর ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, অ্যাসিড হয়ে যাওয়ার আশঙ্কা বাড়ে। তাই সকালে খালি পেটে কলা খাওয়া উচিত নয়।
প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম এর নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম এর নাম হলো নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যা গুজরাটের আহমেদাবাদ শহরে অবস্থিত। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? উত্তর, ডায়রিয়ার সমস্যার শুরুতেই ভাতের ফ্যান পান করলে এর মারাত্মক পরিণতি থেকে রক্ষা পাওয়া যায়। ভাইরাল ইনফেকশন বা জ্বর হলে ভাতের ফ্যান খেলে শরীর যেমন জলের ঘাটতি হবে না, তেমনই শরীর প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকবে, যা আপনাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। এছাড়াও ভাতের ফ্যান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর? উত্তর, চায়ের সঙ্গে হলুদ খাওয়া প্রচণ্ড ক্ষতিকর। প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতি করে? উত্তর, অতিরিক্ত লবণযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর, কারণ এই খাবার শরীরের রক্ত সঞ্চালন এবং স্নায়ুতন্ত্রের ওপর মারাত্মক প্রভাব ফেলে এবং রক্তচাপ বৃদ্ধি ও হাঁপানির মতো সমস্যা সৃষ্টি করে। প্রশ্ন, রাতে ভাত খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনের থেকে রাতে কম পরিমাণে মসুর ডাল ও ভাত হার্ট ও ব্লাড সুগারকে ঠিক রাখে। ভাত আমাদের অন্ত্রকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে সহায়তা করে। এছাড়া ভাত হজম করা সহজ, তাই এটি রাতে ঘুমের ব্যাঘাত ঘটায় না বলে মনে করেন পুষ্টিবিদরা। উল্টে ভালো ঘুম হতে সাহায্য করে। প্রশ্ন, কোন সবজি বেশি খেলে জয়েন্টের ব্যথা বাড়ে? উত্তর, পাকা লাল টমেটো বেশি পরিমাণে খাওয়া শুরু করলে জয়েন্টের ব্যথা বাড়ে। প্রশ্ন, দুপুরবেলা ঘুমালে কি হয়? উত্তর, দুপুরবেলা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নেওয়া ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীর অলস হয়ে পড়ে, মন এবং মেজাজ খিটখিটে হয়ে যায়। প্রশ্ন, দুপুরে কলার মোচা খেলে কোন কোন রোগের সম্ভাবনা কমে? উত্তর, নিয়মিত কলার মোচা খেলে ডিপ্রেশনের সমস্যা কমে, এনজাইমা প্রতিরোধ করতে সাহায্য করে এবং ডায়াবেটিসের আশঙ্কাও কমে। প্রশ্ন, অতিরিক্ত তেল দিয়ে রান্না করা খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায় কয়েক গুণ। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস কি জলের বিকল্প হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কসে থাকা উপাদানসমূহ আমাদের শরীরে বড়সড় ক্ষতি করতে পারে, তাই জলের সঙ্গে এই কোল্ড ড্রিঙ্কসের কোনো তুলনাই চলতে পারে না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।